আসসালামু আলাইকুম বন্ধুরা, জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে পাসওয়ার্ড বের করবেন, আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে কিন্তু যে কোনো জিমেলের পাসওয়ার্ড সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমত কী করবেন, আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে 3 ডট আইকন আছে, 3 ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন সেটিং আছে, সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে দেখবেন কি গুগল পাসওয়ার্ড, ঠিক আছে, এটার উপরে টাচ করবেন। টাচ করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে হালকা হালকা নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখেন একটু আর একটু নিচে যাওয়ার পরে এখানে দেখা আছে google.com, ঠিক আছে, google.com click করবেন। ক্লিক করার পরে যে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা এখানে দেখাবে, বা ফিঙ্গার যেটা আছে এটা দেখাবে, আপনি এটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে প্রবেশ করতে পারেন। প্রবেশ করার পরে দেখেন এখানে যতগুলো আপনার জিমেল আছে, জিমেলের পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা আছে। সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে কিন্তু আপনারা যে কোনো জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে খুঁজে বের করতে পারবেন। তো গাইজ, যারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।